Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Chandni and welcome back to my another vlog. সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আজকে কি টাইপের ব্লগ করব অলরেডি হচ্ছে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, আর কিছু বলার নেই, তো তাও রিপিট করতেছি। আজকে হচ্ছে বার্গারের চ্যালেঞ্জ করব, কার সাথে অলরেডি বুঝে গেছেন। সো যাই হোক, এখন হচ্ছে BURGER CHALLENGE করব, আর কে জিতে কে হারে এটাই হচ্ছে আপনাদের আজকে দেখার পালা। তো আমি এই ব্লগটা অনেক দিন ধরে মেক করার ট্রাই করতেছিলাম, বাট মানে করতেই পারতেছিলাম না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে সেই দিন চলে আসছে যে আমি আজকে হচ্ছে বার্গারের চ্যালেঞ্জটা করেই ফেলবো। তো আজকে যে জিতবে সে আগেই হচ্ছে আমরা আর কি নিজেদের ভিতরে কথা বলে নিয়েছি যে যে জিতবে সে পেয়ে যাবে হচ্ছে 500 টাকা, অ্যান্ড যে হারবে তার জন্য আছে একটা কাঁচামরিচ, আর ফুল কাঁচামরিচটা সে খাইতে হবে। তো এটা ঝাল লাগুক আর যাই লাগুক, আমি হলেও আমার খাইতে হবে, সে হলেও তার খাইতে হবে। তো যাই হোক, ওইটাই আপনারা দেখবেন যে কে জিতবে কে হারবে, অ্যান্ড কে হচ্ছে কাঁচামরিচটা খায় আর কে হচ্ছে টাকাটা পায়। তো যাই হোক, এখন চলেন ব্লগটা স্টার্ট করি।
সো গাইস, আমি হচ্ছে এখন বাসা থেকে বের হয়ে গেছি অ্যান্ড হচ্ছে বার্গার আনতে যাইতেছি। তো এটাই হচ্ছে ভিডিও করে নিলাম। সো বার্গার নেওয়া ডান।
তো গাইস, আমি এখন এগুলো পরিবেশন করব অ্যান্ড পরিবেশন করার পরে আপনাদের দেখাবো।
গাইস, ও খাওয়ার জন্য তাকাও, লুক, খাওয়ার জন্য হচ্ছে বসে আছে অ্যান্ড বারবার হচ্ছে খেতে চাইতেছে। যাই হোক, ওকে আর অপেক্ষা করাবো না, এখন হচ্ছে ব্লগটা স্টার্ট করে দিব। আর এই যে হচ্ছে আমাদের এগুলা চ্যালেঞ্জ, আর এইটা আবার কোনো চ্যালেঞ্জের ভিতরে পড়বে না, এইটা আর কি কমপ্লিট করতে হবে, এখানে একটু কিছু থাকা যাবে না।
তো গাইস, এখন হচ্ছে আমরা মানে গেমটা স্টার্ট করব। অ্যান্ড আমাদের এই যে হচ্ছে কাঁচামরিচ, যে হচ্ছে না পারবে সে কাঁচামরিচ খাবে, ওই যে ও, কারণ ও হচ্ছে হারবে, কারণ আমার সাথে খেয়ে খেয়ে পারবে। এর আগে ফুচকা চ্যালেঞ্জ করছি, তো তোমরা সবাই দেখছো যে আমি জিতছি। আর যে হচ্ছে জিতবে তার জন্য আছে এই টাকাটা, সেটা হচ্ছে আমার টাকা আমারই থাকবে। তো যাই হোক, চলো এখন গেমটা স্টার্ট করি। শুরু করবো। 1 2, সব খাইতে হবে কিন্তু, সব একদম যা আছে এখানে। এই যে আগের থেকে রেডি, কি অবস্থা আজও এগুলা কি একটা খাওয়ার লেগা পাগল। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এই সসে এইটা হচ্ছে ঢেলে খাওয়াটা শুরু করতে হবে। তো যাই হোক, এখানে সাইডে রাখবা, এখানে সাইডে রাখবা। তো যাই হোক, এখন হচ্ছে ব্লগটা স্টার্ট করি। 1 2 3, শুরু কর ভাই।
আমি কেমনে খাই কোনোটা একটু থাকা দিলাম কোনো খাওয়া নাই। এভাবে হাতে নিবো আর এভাবে ধরবো। পরে পরে এটা চারটা খাইতে। আমি বলছি আমার হাতটা পাবো। আমার দুই।
Few moments later.
So guys, আপনারা তো দেখলেন কে জিতছে কে হারছে। আর আমি অনেক অনেক চেষ্টা করছি আজকে হচ্ছে জিতার জন্য, বাট আমি ওর সাথে কেন জানি না পারলাম না। ওর হচ্ছে গাল বড়, গাল বড় অনেক। যাই হোক, কে কি তোমার গাল অনেক বড়, ও হচ্ছে অনেক খাইতে পারে মনে হয়, ঠিক আছে? ওকে চিকন দেখলে কি হয়েছে, ও হচ্ছে অনেক খাইতে পারে, এর জন্য সব খাই ফেলছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে কারোর সাথে চিটারি করি না, তো আমি হচ্ছে কি 500 টাকাটা ওকে দিয়ে দিব। তো হচ্ছে 500 টাকাটাও পাওয়ার যোগ্য, তার জন্য এই যে 500 টাকাটা আমার এখন চলে যাবে, তাও কিছু করার নাই, এখন বলছি যেহেতু কথা তো কথাই, ভাব করতেছে। ওকে গাইস, আজকে হচ্ছে ব্লগটা এই পর্যন্ত রাখবো। না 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 না, এটা খাইলে আমি মরে যাবো না।
সব কথাই তো রাখছি। রাখতে হবে।
গাইস, আমাকে তোমরা মাফ করে দাও, আমি হচ্ছে আজকে এটা খাইতে পারবো না, কারণ কেন?
আমি খাবার খাবো,
আচ্ছা না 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 নো।
তোমাদের খাওয়া না লাইক কি করে দিবে।
আজকে তো গাইস, আমাকে নাকি ওইসব ছাড়তেছেই না, ঠিক আছে? আমি মানে আর কি কেন কাঁচামরিচ খাবো না, মানে এত এত খারাপ মানুষ হই যে ইচ্ছা করে হচ্ছে ইয়া করছে, দিচ্ছে ইচ্ছা করে দিচ্ছে, ইচ্ছা করে খাইছে, অনেক অনেক কি করে। আমি তো ছোট মানুষ, আমি তো অত পারি নাকি খাইতে।
ছোট মানুষ ছোট মানুষ জিনিস
খাবো এটা? আল্লাহ, আমার মাথা ঘুরে যাবে।
কুক আছে, দেখেন কুক খাও। ঠিক আছে, তুমি খেয়েছো? তুমি না কেমন খেলা দিয়ে আবার দিই আগে দাও নাই
রান্না আমার চোখ রান্না সেটা খায়া দেখ।
আচ্ছা আবার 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 তোমার খাবো এবার দিকে দেখে দিলে করবি হুম করবি এত করতে পারি কোকটা তোমার এনে দিতে পারি।
চোরের 10 দিন গৃহস্থের একদিন। সবাই খাওয়াবো তুমি, আর তুমি খাইবা।
সো গাইস, আজকে হচ্ছে আমি অনেক অনেক বেশি পানিশমেন্ট পাইছি, যেটা হচ্ছে কি বলে অনেক বেশি হচ্ছে ইয়া ছিল, এই কাঁচামরিচটা একটু বেশি ঝাল ছিল। তো যাই হোক, আপনাদের কাছে আজকে ব্লগটা কেমন লাগছে অ্যান্ড এরকম হচ্ছে নেক্সট টাইম ব্লগ চান কিনা সেটা কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে পিৎজা ব্লগ করবো যদি আপনারা চান। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি জিতবই। সো আপনারা সবাই কমেন্ট করবেন যে আপনারা কোন টাইপের ব্লগ চান, আমি ওই টাইপের ব্লগ দিব। তো আজকে হচ্ছে বাই। আর এই ভিডিওটা ভালো লাগে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করতে ভুলবেন না। তো যাই হোক, আজকের জন্য বিদায় নিয়ে আসি পরবর্তী ভিডিও। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।